এখন হচ্ছে আবেদ তুমি কার?
হুম।
কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না। আবেদ হচ্ছে awamileague এর, বেনজির হচ্ছে awamileague এর, মতিউর হচ্ছে awamileague এর।
না, আবেদ কিভাবে awamileague এর হলো? হুম।
আমি বলি মতিউর হচ্ছে awamileague এর, কারণ বাংলাদেশ awamileague এবং তার দল, তার নেতা নেত্রীরা 2014 সাল থেকে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে দলীয় ক্যাডারের মতো ব্যবহার করেছে, তাদের অন্যায়ের সহযাত্রী করেছে। যখন আপনি আপনার কর্মচারীকে অন্যায়ের সহযাত্রী করেন সাগর ভাই, এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না, নিউক্লিয়ার বিজ্ঞানী হতে হয় না। শেখ পরিবার এবং awamileague এর কেন্দ্রীয় কমিটির নেতাদেরকে রিজার্ভ ফান্ডে, রিজার্ভ স্কোয়াডে রাখেন। আপনি যদি বাংলাদেশে সেই সাহস থাকে দুদকের, মানে র্যান্ডম বেসিসে dhaka শহরের যে কোনো কয়টা বোধহয় 60টা না 80টা থানা, যে কোনো 20টা থানার ওসির সম্পদের হিসাব নিই। আমি অত 8 সালও যেতে চাই না। 2019 সালে কত প্রপার্টি ছিল, 2024-এ কত। dhaka দক্ষিণের মেয়র, যদিও শেখ পরিবারের সদস্য, তার 2008 সালে কত প্রপার্টি ছিল, এখন কত প্রপার্টি। তাপস বলেছিল কোথায় মুগুর মারতে হয় আমি জানি, একজন প্রধান বিচারপতিকেও নামিয়ে দিয়েছিলাম। অর্থাৎ এস কে সিনহা সে পদত্যাগ দাবি করেছিল, সে 17 সালে বক্তৃতা দিয়েছিল সিনহাকে আমি আর কোর্টে বসতে দেব না, এবং কোর্টে বসতে সিনহা আর পারেনি, দেশ ছাড়তে হয়েছে। তার বিরুদ্ধে আমাদের দেশে কোনো কন্টেম্পট অফ কোর্ট হয় না। একটাই কথা, তোরা যে যা বলিস ভাই, রবীন্দ্রনাথ বলেছিল আমার সোনার হরিণ চাই, কাজে তোরা যে যা বলিস ভাই আমার ক্ষমতা চাই। তাতে ভারতের কাছে আমার নতি স্বীকার করতে হোক, আমলাদের কাছে আমাকে নতজানু হতে হোক, ডিসি ওসি ইউএনও এসপি দিয়ে ভোট করানো হোক। আমি দুই তিনটা লাইন একটু 10 সেকেন্ডে পড়ি। আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র 10 April, the proclamation of independence. যেহেতু এই নির্বাচনে জনগণ 169 জন প্রতিনিধির মধ্যে awamileague দলীয় 167 জনকে নির্বাচিত করেন, যেহেতু সংবিধান প্রণয়নের উদ্দেশ্যে জেনারেল ইয়াহিয়া খান জনগণের নির্বাচিত প্রতিনিধিগণকে 71 সালের 1971-এর 3 মার্চ তারিখে মিলিত হইবার জন্য আহ্বান করেন, যেহেতু এই আহুত পরিষদ সভা স্বেচ্ছাচারী ও বেআইনিভাবে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়, যেহেতু পাকিস্তানি কর্তৃপক্ষ, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, পাকিস্তানি কর্তৃপক্ষ তাহাদের প্রতিশ্রুত রক্ষার পরিবর্তে প্রতিনিধিগণের সহিত আলোচনা অব্যাহত থাকা অবস্থায়, প্রতিনিধিগণের সহিত আলোচনা অব্যাহত থাকা অবস্থায় একটি অন্যায় ও বিশ্বাসঘাতকতামূলক যুদ্ধ ঘোষণা করে, সেহেতু আমরা যুদ্ধ ঘোষণা করলাম আমাদের দেশকে স্বাধীন করার জন্য। হারুন ভাইয়ের মুক্তিযুদ্ধ নিয়ে যে হাই মোরাল নেওয়ার চেষ্টা করছেন, এটা মানাতো। প্রথম কথা, আমি ওইটা কম্পেয়ার রাজাকার আলবদর বা আল শামস কাদের মোল্লার জাজমেন্ট আর মুক্তিযোদ্ধাদের 30% কোটা, এই কম্পেয়ারটা আপেল অ্যান্ড পাইনাপেলের মতো হয়েছে। আমি বলেছি আদালতের রায়ের বিরুদ্ধে রায় হয়ে যাওয়ার পর রায়ের বিরুদ্ধে মানুষ কথা বলতে পারে, আন্দোলন করতে পারে। লাস্ট 10 বছরে এরকম আর কোনো রায়ের বিরুদ্ধে যদি হারুন ভাইয়ের জানা থাকে, আমি নিজেকে সমৃদ্ধ করব, এরকম কোনো আন্দোলন হয়েছে কিনা আমার জানা নেই, সেই অর্থে উদাহরণ বলেছি। আর ওনারা যে দলের নেতা বা যে দলকে প্রতিনিধিত্ব করেন, সেই দল মুক্তিযুদ্ধের প্রথম চেতনা, প্রধান চেতনা আমি পাঠ করে শোনালাম, যেটা 1971-এর 10ই এপ্রিল ইউসুফ আলী সাহেব পাঠ করেছিলেন মুজিবনগর সরকারের। অর্থাৎ পাকিস্তানি বর্বর ইয়াহিয়ার, আমি আপনার দুর্নীতি প্রসঙ্গে আসছি, পাকিস্তানি বর্বর ইয়াহিয়া খান ভোটের অধিকার দিয়েছিল বাঙালিকে এলএফও লিগাল ফ্রেম অর্ডারের আন্ডারে, ভোটের রেজাল্ট প্রকাশ করেছিল। পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসাবে। 23শে মার্চ পর্যন্ত এই আলোচনাই ছিল। বঙ্গবন্ধুর সঙ্গে বা তদানীন্তন awamileague নেতাদের সঙ্গে ইয়াহিয়া খানের আলোচনা তো মুক্তিযুদ্ধ নিয়ে ছিল না, ছিল ট্রান্সফার অফ পাওয়ার্স, অর্থাৎ আর্মি ক্যান্টনমেন্ট থেকে কিভাবে পাওয়ার নির্বাচিত প্রতিনিধিগণের কাছে আসবে। তো সেই দল যখন 2014 সাল থেকে ইয়াহিয়া খানকে হার মানিয়ে দেয়, ইয়াহিয়া খান মারা গেছে বোধহয়, তো সে বেঁচে থাকলে খুব দুঃখ পেত যে আমাকেও এরা হার মানিয়ে দিল, যে ভোট দিতে দেয় না, একবার একতরফা ভাবে যেতে, আরেকবার পাপের রেফারেন্স দিয়ে সব বিরোধী দলকে অনুরোধ করে ভোটে আসেন, বঙ্গবন্ধুর মেয়ে আমি বিশ্বাস রাখেন, রাতের বেলা ভোট হয়ে যায়, আর 24-এ নিজেরা নিজেরা একদলীয় বাকশাল করে। সেই দলের পক্ষে মুক্তিযুদ্ধ নিয়ে হাই মোরালের কোনো সুযোগ নেই। বাংলাদেশে আমাদের এক দর্শক বন্ধু, আমি নামটা ভুল বললে আমাকে মার্জনা করবেন, সাইফুল ইসলাম সাহেব, নিজেও মুক্তিযোদ্ধার সন্তান, ওনার কথায় যা বোঝা গেল আমি গর্বিত, আমি নিজেও মুক্তিযোদ্ধার সন্তান এবং আমার ছাত্র জীবনে জাহানারা ইমামের নেতৃত্বে গণ আদালতের আন্দোলন করার সৌভাগ্য আমার হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমি ছাত্র রাজনীতি করি, এবং গণতন্ত্রের পক্ষে সর্বদা, সেই গণতন্ত্র bnp নষ্ট করলো, তার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আর awamileague তো গণতন্ত্রকে হিমঘরে পাঠিয়েছে। তো সেইখানে সাইফুল ইসলাম সাহেব যেটা বলেছে যে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন এবং রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, আফসারি ভাই বোধহয় দেখেননি, আজকেও আমি কিছু প্লাকার্ড দেখলাম বলছে রাষ্ট্র ব্যবস্থার মেরামত চলছে। বুকটা গর্বে ভরে যায় সাগর ভাই। আগে 30 সেকেন্ড আমাকে একটু আনন্দ হতে দেন। মানে আমি 2024-এর 7 জানুয়ারির এই,
রাষ্ট্র মেরামতের প্রয়োজন কেন? রাষ্ট্র মেরামত আজকে তোমার গেছেন, মানে $1 বিলিয়ন নিয়ে এসছেন চায়না থেকে।
হ্যাঁ বলছি বলছি, না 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 বলছি 1 বিলিয়ন কেন, 100 বিলিয়ন আমি বলছি। আজকে আমার খুব আনন্দ লাগছে যে ছাত্র আন্দোলনের সৃষ্টি আমি এরশাদ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে আমার কলেজ জীবনের ছাত্র রাজনীতি শুরু। 87-র 10 নম্বর নূর হোসেনের মৃত্যুর দিনেও আমি অনেক দূরে মিছিলে ছিলাম, দয়াগঞ্জের কাছে নূর হোসেন শহীদ হয়েছেন, আজকে যেটা নূর হোসেন স্কোয়ার, এবং অন্যান্য আন্দোলনে।
কিন্তু আনন্দিত, আমি ভেবেছিলাম যে Bangladesh has forgotten to how to protest, যে কারণে এই সরকার 10 বছর ধরে তিন তিনটা নির্বাচন নামক তামাশা করে জনগণের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে অবৈধভাবে, বিনা ভোটে। তো সেইখানে ছাত্ররা ঠিক 18-র মতো যেভাবে গর্জে উঠেছে এবং ছাত্র রাজনীতিতে যে ছাত্র আন্দোলন, আমি যে ছাত্র সংগঠন করতাম বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, সেটাও এখন দেখি কমিউনিস্ট পার্টি অফিসে বসে মিটিং হয়।
হুম।
আগে কমিউনিস্ট পার্টির টাচ থাকলেও একটা স্বাধীনতা ছিল, ছাত্রলীগ ছাত্র দলরা দুই নেত্রীর কাছে থাকলেও হাবিবুর রহমান হাবিব, আমানুল্লাহ আমানরা 90-তে স্বাধীনভাবে ভূমিকা নিয়েছে। যাই হোক, সেটা আরেকদিন আলোচনার বিষয়। তো আজকে ছাত্র রাজনীতি, সকল ছাত্র সংগঠনগুলো যে ইররেলিভেন্ট হয়ে গেছে, সাধারণ ছাত্রদের এই আন্দোলন আরেকবার চোখে দেখাচ্ছে, এই জন্য আমি খুব আনন্দিত।
হুম।
এখন কথা উঠছে যে আপনি বলছেন কেন মেরামত দরকার। সাগর ভাই, এই প্রশ্ন হচ্ছে আপনি সাগরে ডুবে যাচ্ছেন, আপনি সাঁতার শিখবেন না? আপনি আগুনে আগুনে ধুকে ধুকে পুড়ছেন, আপনি আগুন নেভাবেন না? আমাদের দুর্নীতির প্যাটার্ন গুলো দেখেন, আমাকে একসঙ্গে দেখান তো একটা রাষ্ট্রের উদাহরণ, অন্য আলোচকরা দিয়েন তো, বা বাংলাদেশি সমসাময়িক কালে কোনো সময়, বা প্রতিবেশী ভারত, বা আমাদের যাদের সঙ্গে রক্ত দিয়ে যুদ্ধ করেছি পাকিস্তানে, একটা দেশের সাবেক পুলিশ প্রধান মহাচোর, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে মহাদুর্নীতির অভিযোগ, ভারতের প্রখ্যাত ছবি গ্যাংস অফ ওয়াসিপুরের মতো গ্যাংস অফ মোহাম্মদপুর প্রধান খুনি, যাদেরকে আবার রাষ্ট্রপতি মাপও দিয়ে দেয় সরকার।
হুম।
এনবিআর এর মেম্বার ছেলে ছাগল কিনতে গিয়ে ধরা পড়লো। প্রথম মতিউর কিন্তু বলছিল ও আমার ছেলে না, যার পরে মাথা কামাই করে মাথা কি নাম চুল কেটে পালিয়েছে।
হুম।
আজকে দেখলাম পিএসসি, আপনি যেটা বললেন আবেদ আলী, ওই অনেক আগে ছোটবেলা আপনি দেখেছেন কিনা জানি না, বা তখন আপনি অত ছোট হয়েছেনও কিনা, ওই একটা খুব ছোটবেলা আমার মায়ের সঙ্গে আমি ছবি দেখেছিলাম, সম্ভবত সাবান আর কার কার, সখী তুমি কার, এখন হচ্ছে আবেদ তুমি কার, কেউ দায়িত্ব নিতে চাচ্ছে না।
হুম। হুম।
আবেদ হচ্ছে আওয়ামী লীগের, বেনজির হচ্ছে আওয়ামী লীগের, মতিউর হচ্ছে আওয়ামী লীগের।
না, আবেদ কিভাবে আওয়ামী লীগের হলো? হুম।
আমি বলি মতিউর হচ্ছে আওয়ামী লীগের, কারণ বাংলাদেশ awamileague এবং তার দল, তার নেতা নেত্রীরা 2014 সাল থেকে প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে দলীয় ক্যাডারের মতো ব্যবহার করেছে, তাদের অন্যায়ের সহযাত্রী করেছে। যখন আপনি আপনার কর্মচারীকে অন্যায়ের সহযাত্রী করেন সাগর ভাই, এটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হতে হয় না, নিউক্লিয়ার বিজ্ঞানী হতে হয় না, তখন তার অন্যায় দেখেও আপনার কোনো নৈতিক অধিকার থাকে না আপনার প্রতিরোধ করা। এবং একটা দেশে আইজি যার বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ, সে তিন তিনটা গুরুত্বপূর্ণ পোস্ট এই সরকারের আমলে পেয়েছিল।
পুলিশ কমিশনার, র্যাবের ডিজি, সর্বশেষ আইজি। আমাকে গত 30 বছরে দেখান এক ব্যক্তি টানা এরকম তিনটা পোস্টে গিয়েছে। এটা সরকারের ব্লু আইড বয়, কে না জানে। ডেইলি স্টারের মাহফুজ আনাম বলেনি কয়েকদিন আগে যে আমার কাছেও সমস্ত তথ্য ছিল, আমি ছাপানোর সাহস পাইনি, আমি ছাপানোর সাহস পাইনি।
হুম।
আপনি জাতির সামনে প্রথম ব্রেকিং নিউজ দিয়েছিলেন ফরিদপুরের মধুখালীতে দুইজন সহোদর কি নির্মম হত্যার শিকার হয়েছে। আপনার ব্রেকিং নিউজের পরে অনেক পরে একটা দুইটা টিভি দেওয়ার চেষ্টা করেছে, আর কাগজগুলোর মধ্যে মানব জমিন রিস্ক নিয়ে কিছু করে। এটা তো আনডিক্লেয়ার্ড বাকশাল চলছে এবং আওয়ামী লীগের ডিএনএ তে এটা আছে। আমি আজকে হারুন ভাইয়ের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, 1973 সালে তো bnp ছিল না, জিয়াউর রহমানের ও কত ডেপুটি চিফ টিপ ছিল বোধহয়, আপনার জামাত নিষিদ্ধ ছিল 1973-এর। আপনাকে এই মূল সূত্রে না বুঝলে দুর্নীতি রাষ্ট্র কিছুই বুঝতে পারবেন না। 1973 সালে মাত্র বিরোধী দল সুষ্ঠু নির্বাচন হলে JASAD, NAP Bhasani, NAP Mozaffar, communist party, বিশেষ করে জাসদই মেইন দল ছিল। সর্বোচ্চ আমার মুরব্বীদের কাছে শুনি 30টা সিট, 35টা, 30টা, 40টা, কখনোই 40টা পার হয় না, কারণ ব্যাপক জনপ্রিয়তা বঙ্গবন্ধুর তখন। সেই 40টা বিরোধী মত আওয়ামী লীগের শোনার রুচি ছিল না, যে কারণে বহু বাঙালি হেলিকপ্টারে উঠার আগেই দাউদকান্দির ব্যালট পেপার হেলিকপ্টারে উঠে গিয়েছিল ঢাকায় নিয়ে এসে, এবং ডাকসুতে একবারই নির্বাচন, ডাকসুতে ব্যালট বক্স ছিনতাই হয়েছে, সেটা জাতির জনকের জ্যেষ্ঠ পুত্রের নেতৃত্বে 1973 সাল। আওয়ামী লীগের ডিএনএতে আইনের শাসন, গণতন্ত্র এগুলো যায় না। আন্দোলন অনেক হয়তো করে, যখনই ক্ষমতায় যায় চিরস্থায়ী করার চেষ্টা করে। অত বড় টাওয়ারিং পার্সোনালিটি 75-এর 25শে জুন কি করেছে আমরা সবাই জানি। এখন আসেন আপনি দুর্নীতির ব্যাপারে, আপনি হাত দেবেন কোথায়? আপনি যেখানে হাত দেবেন সেখানে এই দুর্নীতি, এটা আমরা জানি না।
হুম।
অফসতে কি বলে অফলাইনে যদি বুকে হাত দিয়ে হারুন ভাইকে বলতে বলেন, হারুন ভাই এক নাগরে তার নেতাদের দুর্নীতির তালিকা দিতে পারেন। আমি আপনাকে বিনয়ের সঙ্গে বলি, শেখ পরিবার এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির নেতাদেরকে রিজার্ভ ফান্ডে, রিজার্ভ স্কোয়াডে রাখেন। আপনি যদি বাংলাদেশে সেই সাহস থাকে দুদকে, মানে র্যান্ডম বেসিসে dhaka শহরের যে কোনো কয়টা বোধহয় 60টা না 80টা থানা, যে কোনো 20টা থানার ওসির সম্পদের হিসাব নিই। আমি অত 8 সালও যেতে চাই না, 2019 সালে কত প্রপার্টি ছিল, 2024-এ কত। dhaka দক্ষিণের মেয়র, যদিও শেখ পরিবারের সদস্য, তার 2008 সালে কত প্রপার্টি ছিল, এখন কত প্রপার্টি। আরেকটা বিষয় আমাদের সবাইকে মনে রাখতে হবে, আপনি নানা ভয়ভীতি দেখিয়ে মানুষের প্রশ্ন করাকে বন্ধ করতে পারবেন। আফসারি ভাই একটা উদাহরণ দিয়েছে, ওই বক্তৃতাতেই শেখ ফজলে নূর তাপস বলেছিল কোথায় মুগুর মারতে হয় আমি জানি, একজন প্রধান বিচারপতিকেও নামিয়ে দিয়েছিলাম। অর্থাৎ এস কে সিনহা সে পদত্যাগ দাবি করেছিল, সে 17 সালে বক্তৃতা দিয়েছিল সিনহাকে আমি আর কোর্টে বসতে দেব না, এবং কোর্টে বসতে সিনহা আর পারেনি, দেশ ছাড়তে হয়েছে। তার বিরুদ্ধে আমাদের দেশে কোনো কন্টেম্পট অফ কোর্ট হয় না।
হুম।
শোনেন, দুর্নীতি শুধু অর্থের দুর্নীতি না, দুর্নীতি আপনার পদে থেকে পদের ব্যবহার না করা, দুর্নীতি আপনার দায়িত্বে থেকে দায়িত্ব পালন না করা।
হুম।
এই যে আবেদ আলী খাবেদ আলী, এগুলোকে নিয়ে লাভ কি? আবেদ আলীর পক্ষে সম্ভব একা ড্রাইভারের দুর্নীতি করা? হ্যাঁ, bangladesh এর মানুষ কি লজেন্স চষে? তারা বোঝে না? এটা একটা দুঃশাসন, দুর্নীতির একটা স্যান্ডউইচ বানিয়েছে sheikh hasina। আমাকে ক্ষমতায় রাখো, তোমাদেরকে ফ্রি হ্যান্ড, অভয়ারণ্য। একটাই কথা, তোরা যে যা বলিস ভাই, রবীন্দ্রনাথ বলেছিল আমার সোনার হরিণ চাই, কাজী তোরা যে যা বলিস ভাই আমার ক্ষমতা চাই। তাতে ভারতের কাছে আমার নথি স্বীকার করতে হোক, আমলাদের কাছে আমাকে নতজানু হতে হোক, ডিসি ওসি ইউএনও এসপি দিয়ে ভোট করানো হোক, রাতের ভোট দিনের ভোট রাতে হোক, 24-এ একা একা হোক, আবার 24 সরি দুই ভাই মিলে হোক, আবার 24-এ প্রার্থীদের বলে এই 14-র মতো হয়ে আসবেন না কিন্তু, একতরফা আমি নেব না। আবার ওবায়দুল কাদের বলে 18-র মতো রাতে ভোটের অভিযোগ যেন না আসে। এটা একটা হীরক রাজার দেশে আছে।
হুম।
হীরক রাজার দেশে ডায়লগ ছিল, এরা যত পড়ে তত জানে তত কম মানে। আমার এই প্রশ্ন অনেকের বক্তব্যের উত্তর দেবে, আমি শেষ করি। এরা যত পড়ে তত জানে তত কম মানে।
জি।
তাই বিদ্যালয় জ্বালিয়ে দাও, পুস্তক পুড়িয়ে দাও, পণ্ডিত মশাইকে হত্যা করো।
হুম।
এটা হচ্ছে হীরক রাজার দেশের সংলাপ। হীরক রাজার দেশের সংলাপ আছে না, বেশি খেলে পেটে সয় না, হীরকের রাজা ভগবান। শ্রমিকের মজুরি লাগে না, হীরকের রাজা ভগবান। গায়কের গান গাইতে হয় না, হীরকের রাজা ভগবান। এখন bangladesh এর বিটিভি সহ 35টা মিডিয়া বন্দনা করে, প্রশংসা করে, প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্স করেন কষ্ট করে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, আর সেখানে এডিটররা তৈলমর্দন করেন। সেইখানে আপনি saifur sagar, আমি কোথাকার কোন সৈয়দ মামুন মাহবুব, আমরা এত প্রশ্ন করি, অনেকের কষ্ট লাগতে পারে, কিন্তু আমার সংবিধান আমাকে অধিকার দিয়েছে।
জি।
আর দুর্নীতি শোনেন
তার মানে আপনি বর্তমান দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে মোটা দাগে আপনি সবাইকে awamileague এরই বলছেন এবং
না, দুর্নীতি, এই কোন দুর্নীতিবাজের বিচার এই সরকারের আমলে হবে না, কারণ এই সরকার দুর্নীতির পৃষ্ঠপোষক, এই সরকারই দুর্নীতিবাজ। আপনি দেখেন, আমার কথা লাগবে না, আপনি bangladesh এর এমপিদের হলফনামা দেখেছেন?
এটা তো পাবলিক ডকুমেন্ট আফসারি ভাই।
হুম।
হলফনামায় গড়ে বেড়েছে 3000 গুণ করে, 2500 গুণ করে সিটিং মন্ত্রীদের, এমপিদের। আলহামদুলিল্লাহ এনাদেরকে হার মানিয়ে দিয়েছে আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যানের প্রার্থীরা, সিটিং উপজেলা চেয়ারম্যানরা। এভারেজে প্রপার্টি বেড়েছে 4500 গুণ। আমি অন্য নেতাদের নাম বাদ দিলাম। আমার বাবা যখন ময়মনসিংহের পাবলিক সার্ভেন্ট মুক্তিযোদ্ধা হিসাবে 77-এ, ছোটবেলায় আমার বাবার সঙ্গে চুপি চুপি সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ময়মনসিংহ বাসায় বেড়াতে নিয়ে গিয়েছিল আমার বাবা, মিসেস নজরুল ইসলাম সহ অন্যরা।
হুম।
একজন সরকারি কর্মকর্তা গেছে, জেলা পর্যায়ের বড় কর্মকর্তা, বসতে দেওয়ার জন্য ভালো সোফা সেট নাই। আমরা তো এই সৎ নেতাদের দেখেছিলাম, তাজউদ্দিন আহমেদ সহ সবাইকে, বঙ্গবন্ধুকে। আজকে কে সৎ? আজকে যদি এতই সৎ সাহস থাকে, সাংবিধানিক পদে যারা অধিষ্ঠিত আছেন সম্পদের হিসাব দেন স্বেচ্ছায়, এবং 2 বছর পর আবার দেন। ভারতের একটা নিয়ম কি জানেন সাগর ভাই? ভারতে আপনি যখন যে চাকরিতে ঢুকলেন, 35 বছর বা 40 বছর চাকরি করার পর আপনি চাকরিতে ঢুকার সময় যে স্টেটমেন্ট অফ প্রপার্টি দিলেন, রিটায়ার করার পর আপনি স্টেটমেন্ট অফ প্রপার্টি দেবেন।
জি।
ভারতের যে ভিজিলেন্স টিম আছে, কি বলে ইডি আছে, সিবিআই আছে, তারা বা বিভিন্ন প্রদেশের দুর্নীতি বিরোধী অভিযান টিম আছে, তারা ওই প্রপার্টি ইভ্যালুয়েট করে। আপনি প্রথম যখন চাকরিতে ঢুকেছেন আর চাকরি শেষ করার পর রিটায়ারমেন্টের সময় আপনার প্রপার্টি যদি 10%-এর চেয়ে বেশি বাড়ে, তখন তারা তদন্ত করে। এগুলো আমাদের দেশে আছে। আরে আমার চোখের সামনেই তো আমরা দেখি, সবাই দেখে।
জি।
কারণ কি জানেন, আমি বলছি না যে কালকেই জনগণের সরকার আসলে দুর্নীতি একেবারে জিরো হয়ে যাবে। আমি বলছি 5 বছর পর পর অন্তত ভোটের গণতন্ত্রটা যদি awamileague এবং sheikh hasina অ্যালাউ করতেন, তাহলে দেশের অবস্থা আজকে এত করুণ হতো না।
জি।
bangladesh ব্যর্থ রাষ্ট্রের দিকে যাচ্ছে, কারো কপালে লেখা থাকে না। রাষ্ট্র কিভাবে চলে, রাষ্ট্র রাজতন্ত্র না, রাষ্ট্রের তিনটা অর্গান, আইন প্রণয়ন করবে সংসদ, সেই আইন বাস্তবায়ন করবে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ দেখবে আইনের বাস্তবায়ন সংবিধান অনুযায়ী হচ্ছে কি হচ্ছে না।
জি।
কিন্তু আমাদের দুর্ভাগ্য কি, একজন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন প্রধান বিচারপতি হিসেবে ওত নিয়ে বলেন, নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ সমন্বয় করে চলতে হবে, তাহলে দেশের উন্নয়ন হবে। আপনাকে কি এলজিডি চিফ ইঞ্জিনিয়ারের পোস্ট দেওয়া হয়েছিল, না আপনাকে ফ্যাসিলিটিস ডিপার্টমেন্টের চিফ ইঞ্জিনিয়ারের পোস্ট দেওয়া হয়েছে? আপনি দেখবেন সরকার হোক, বিরোধী দল হোক, নাগরিক হোক, আমলা হোক, সংবিধান অনুযায়ী তার অর্পিত দায়িত্ব পালন করছে কিনা। আপনার কাজ হচ্ছে অপ্রিয় কাজ।
জি।
আপনি সবসময় ক্ষমতাকে প্রশ্ন করবেন, আপনি ক্ষমতাকে আইনের ভাষায় মানে সবসময় একটা বেড়াজালের মধ্যে রাখবেন, তুমি আইন ভেঙো না।
হুম।
আপনি তা না করে যখন নির্বাহী বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ একই সুরে গান গায়, সেই দেশে আর যাই হোক জনগণ স্বস্তিতে থাকে না। আমি শেষ কথা বলি, জনগণ আজকে রাষ্ট্র ক্ষমতার মালিক থেকে বঞ্চিত।
আপনাকে ধন্যবাদ। জি
অনুচ্ছেদ 7 এবং 11 অনুযায়ী 2014 থেকে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। তারপরে দুর্নীতিবাজদের বিচার অটোমেটিক হবে, না করলে ওই সরকার বদল হবে। আপনি কে? awamileague, bnp কে? আপনি দেশকে ওয়াজ নসিহত দেন, জনগণকে তার মালিকানা দেন, জনগণ ঠিক করবে কাকে ক্ষমতায় বসাবে। যেটা আমরা 90-এর গণঅভ্যুত্থানে অলিখিতভাবে সংবিধানে না থাকা সত্ত্বেও শাহাবুদ্দিন সাহেবকে দুই দল, দুই জোট, তিন জোট এবং জামাত সহ আমরা
টাইমটা একটু দেখবেন ভাই, টাইম।
জি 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 জি।
শাহাবুদ্দিন সাহেবকে রাষ্ট্র ক্ষমতায় আনা হয়েছিল। 96 সালে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর তুখোর আন্দোলনে বেগম জিয়া তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে প্রণয়ন করেছিল। প্রথম দুর্নীতি হচ্ছে বিচার বিভাগকে দিয়ে সেই ব্যবস্থাকে ধ্বংস করে আপনি চিরস্থায়ী ক্ষমতার বন্দোবস্ত, লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা।
হুম।
এখন আর কোনো দ্বিমতই সহ্য হচ্ছে না, কোনো কথাই আর অপ্রিয় কথা বলতে শুনতে ভালো লাগে না।
জি,
বাংলাদেশের মানুষ অপ্রিয় কথা বলবে।
আপনাকে ধন্যবাদ।
দুর্নীতি যা দেখছেন আরো ভয়াবহ চিত্র।
আপনাকে ধন্যবাদ।
সিটিং এমপিদের সম্পদের তথ্য নেন, আওয়ামী লীগের যে কোনো 20টা থানা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি, স্বেচ্ছাসেবক লীগের, যুবলীগের, ছাত্রলীগের সম্পদের তথ্য নেন, আপনার খাতা ফুরিয়ে যাবে।
জি জি, ধন্যবাদ।